আজকে আমরা যেহেতু স্মার্টভ্যালু লিমিটেডের অ্যাসোসিয়েট এবং স্মার্টভ্যালু লিমিটেডের এগ্রিকালচার সেক্টর নিয়ে কাজ করছি, তো আজকে একজনের সাথে কথা বলছিলাম, উনি লাস্ট সিজনে পটল চাষ করেছিল এবং যেহেতু এখন পটলের সিজন না, উনি গাছ কেটে নেক্সট আলু চাষ করবে। তো ওনার সাথে যখন কথা বলছিলাম, উনি বলছিল যে আমাদের এই প্রোডাক্টগুলো ব্যবহার করার পরে কতটা কি রেজাল্ট ওনার এবছর এসছে, কারণ উনি অন্য অন্য বছর যখন পটল চাষ করেছে উনি বলছিল যে আজকের এবছরে মানে এই প্রোডাক্টগুলো ব্যবহার করার পরে best of the best result এসেছে। এবার যারা এই ভিডিওটা করার উদ্দেশ্য, যারা পটল চাষ করেছে এবং করবে এবং তারা ভাবছে বা কোনো মাধ্যমে তাদের কাছে যদি স্মার্টভ্যালু লিমিটেডের এই প্রোডাক্টগুলো অ্যাগ্রোভেরা প্লাস, অ্যাগ্রো বুস্টার বা অ্যাগ্রোভেরা এইটটি টু, স্মার্ট কবচ বা অ্যাগ্রোভেরা গ্রানুস, এই প্রোডাক্টগুলো যদি কোনো মাধ্যমে তাদের কাছে পৌঁছায় এবং তারা ভাবছে যে এটা ইউজ করব কি করব না, মানে এটা ইউজ করার পরে কতটা কি রেজাল্ট হতে পারে, একটা পটল গাছের ক্ষেত্রে কতটা কার্যকারী হবে, অ্যাটলিস্ট সেই সেটা যদি কোনো চাষির মুখ থেকে যদি আমরা জেনে থাকি যে এগুলো ব্যবহার করার পরে কতটা রেজাল্ট এসছে, তাহলে যারা এটা ব্যবহার করবে ভাবছে তাদের ক্ষেত্রে অনেক সুবিধা হবে। তো আমরা ওনার সাথে কথা বলছিলাম এবং ওনার একটা ভিডিও, সেই ভিডিওটা দেখলে আমরা জানতে পারবো যে একটা পটল গাছের ক্ষেত্রে কতটা কার্যকরী এবং উনি কতটা কি রেজাল্ট পেয়েছে, কতটা পরিমাণ কি মাল তুলেছে এই সিজনে। ঠিক আছে, তো ভিডিওটা দেখে নেবো। কাকা, এবছর তো পটল গাছ তো কাটা শুরু করে দিয়েছো, মানে এখন তো পটলের সিজন না, তো সেক্ষেত্রে পরের বছর পটল চাষের সময় তুমি যে এর এবছর পটল চাষ করেছো, তার আগের বছরও তো পটল চাষ করেছিলে, এবার আগের বছর পটল চাষ আর এবছরের পটল চাষের ভিতরে কী পার্থক্য বুঝতে পেরেছো?
হুম হুম হ্যাঁ
যেহেতু প্রথম থেকেই তুমি আমাদের স্মার্ট ভ্যালু কোম্পানির এক মানে অ্যাগ্রোভেরা প্লাস, অ্যাগ্রো বুস্টার, আমাদের যে প্রোডাক্টগুলো আছে প্রত্যেকটা প্রোডাক্ট ব্যবহার করেছো, তো আগের বছরের তুলনায় এবছরের চাষের পার্থক্যটা কী বুঝতে পেরেছো?
অনেকটা গুণাগুণ পেয়েছি, ভালো পেয়েছি, রেজাল্ট ভালো।
ভালো পেয়েছো। এখানে তোমার ছ কাটা জায়গা আছে, দুশো চল্লিশটার মতন গাছ তুমি বলছিলে, তো এবছর মোটামুটি যখন সিজন ছিল মাল ওঠার টাইম, ওই টাইমে কতটা কি মাল তুলেছো তুমি সিজনে?
হ্যাঁ হ্যাঁ, দুশো চল্লিশ। সিজনে মাল তুলেছি তোমার বিষটা ব্যবহার করার পর মালটা তুলেছি এক কুইন্টাল আশি, দু কুইন্টাল, আড়াই কুইন্টাল অবধি।
আড়াই কুইন্টাল অবধি শীতের জন্য, যেটা তোমার ওয়েদারের একটু প্রবলেম ছিল।
লাস্টে মালটা একটু কমে গেল। হ্যাঁ, শীতের জন্যে, ওয়েদারের প্রবলেমের জন্যে একটু মালটা কমে গেছে, নাহলে হ্যাঁ, প্রথম থেকেই ব্যবহার করছি।
আচ্ছা, এবং তুমি এটা প্রথম থেকে তুমি ব্যবহার করছো আমাদের। হ্যাঁ, এবার ধরো পরের বার অন্য অন্য চাষি কী হয়, ধরো আমাদের কোনো প্রোডাক্ট যদি তাদেরকে দেওয়া হয়, অনেকে ভাবে যে পটল চাষের ক্ষেত্রে এটা ঠিক হবে কি হবে না, একটা ভাবনা চিন্তা করে।
হুম হ্যাঁ
সেক্ষেত্রে সেই চাষিদের উদ্দেশ্যে তুমি কি বলবে যে এই প্রোডাক্টগুলো তারা কি ব্যবহার করতে পারে?
হ্যাঁ, ব্যবহার করলে খুব ভালো হয়।
খুব ভালো হয় এটা।
হ্যাঁ, রেজাল্ট ভালো এটা।
এবং যে প্রোডাক্টগুলো তুমি তো এখানে ফাইল নিয়ে রেখে দিয়েছিলে এবং প্রত্যেক সপ্তাহে সেটা তুমি ব্যবহার করেছিলে, অন্য চাষিদেরকে তুমি বলতে চাইছো যে তারা যদি এগুলো ব্যবহার করুক।
হ্যাঁ হ্যাঁ, তারাও ব্যবহার করুক। হ্যাঁ।
ঠিক আছে, ওকে।